এটাই সেই ঐতিহাসিক ঔুদের পাহাড় যার সম্পর্কে নবী সাল বলেছেন নিশ্চয়ই এই উহুদ আমাকে ভালোবাসে আমি ভালোবাসি তো আমরাও আলহামদুলিল্লাহ উহুদকে ভালোবাসবো ইনশাআল্লাহ আল্লাহ তালা এই অনুভূতিগুলো ভাষায় প্রকাশ করা যাচ্ছে না ব্যাখ্যা করা যাচ্ছে না যদি আপনারা এখানে আসতে পারেন আল্লাহ তৌফিক দান করেন আপনারা শশরীল এখানে এসে এই অনুভূতিগুলো বুঝতে পারবেন নিশ্চয় একটা হাদিস মনে পড়ে গেল বিভিন্ন আমলের ব্যাপারে নবী সাল্লাম বলেছিলেন যেমন জানাজা সলাতে শরীক হলে এক কেরাত নাকি হয় মাইয়াতকে দাফন করলে দুই কেরাত নাকি হয় এই কেরাত শব্দের ব্যাখ্যাটা আপনি উহুত পাহাড়কে দেখলে বুঝতে পারবেন এক কেরাত সমান সমান হচ্ছে উহুত পাহাড়ের সমান অর্থাৎ আমরা যারা জানাজার সলাতে শরিক হই আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদের আমল নামায় এই উহুত পাহাড় সমপরিমাণ নেকি দান করেন যদি যান নামাজ পড়ার পরে মাইয়াদকে দাফন করে আমরা আসি তখন আল্লাহ সুফান ওটা আলাদা দুই ইফতারাত নেকি দেন দুই উহুদ পাহাড় সমান একটু ওইদিকে দেখাতে যাচ্ছি সামনে যে অংশটা দেখছেন এটা জয়াবাল রুমা এটাই সেই অংশ যেখানে নবী সাল আলী হাসাল্লাম পঞ্চাশ জন তীরন্দাজকে নিযুক্ত করেছিলেন যুদ্ধ শুরু হওয়ার প্রারম্ভিক সময় এবং আদেশ দিয়েছিলেন যে যুদ্ধের মাঠে যাই হয়ে যাক না কেন তোমরা এই পাহাড় থেকে নেমে পড়বে না এই জায়গাটা টেকনিক্যালি এবং স্ট্র্যাটেজিক্যালি খুব ইম্পর্টেন্ট ছিল বিকজ এই জায়গাটার দখল যাদের হাতে থাকতো যুদ্ধের মাঠে তারা সুবিধা পেত এখানে পঞ্চাশ জন সাহাবিকে নবী সাল আলী হাসাল্লাম তীরন্দাজ সাহাবিকে রেখেছিলেন এবং তাদেরকে নির্দেশ দিয়েছিলেন কোনো অবস্থাতেই যেন তারা সেখান থেকে নেমে না আসে তো যুদ্ধ যখন শুরু হয় এবং কাফের মোস্টের ফোর্সটা অনেক বড় ছিল তাদের সৈন্য সংখ্যা ছিল প্রায় তিন হাজার এবং মুসলিমদের সৈন্য সংখ্যা ছিল প্রায় এক হাজার তবে যুদ্ধের ঠিক আগের রাতে সেখান থেকে তিনশো জন মুনাফেক আবদুল্লা বিন উবায়ের অনুসারী তারা সেখান থেকে মিনিমাইজ হয়ে যায় এবং মুসলিমদেরকে সাতশো জনের একটা সেনাবাহিনী দিয়ে আতর্কিতভাবেই তারা সেখান থেকে লিভ করে এতে করে মুসলিম সেনাবাহিনীর সংখ্যা হয়ে দাঁড়ায় মাত্র সাতশো জন যার মধ্যে বলা হয় যে পঞ্চাশ জনও ঘোর ছিল কিনা সন্দেহ আছে আমাদের উটের সংখ্যা কম ছিল বর্মের সংখ্যা কম ছিল সাতশো জনের মধ্যে সম্ভবত একশো জন সাহাবি বর্ম পরিহিত ছিলেন বাকিটা ছিলেন না অক্ষান্তরে মোশ্রেকদের সৈন্য সংখ্যা ছিল প্রায় তিন হাজার যাদের মধ্যে পনেরো জন চেয়ার গার্লসও ছিল যারা শেষ পর্যন্ত মোশ্রেকদেরকে যুদ্ধে লিপ্ত রাখার জন্যে নেচে গিয়ে তাদেরকে আমরা যেটা বলি এন্টারটেনমেন্ট দিচ্ছিল প্রলুব্ধ করছিল যুদ্ধের জন্য যার নেতৃত্ব দিয়েছিল আবু যিনি পরবর্তীতে ইসলাম কবুল করেছেন রদিউল্লাহ হিন্দা তো সৈন্য সংখ্যার এই যে ডিফারেন্স এই ডিফারেন্সটা বদর যুদ্ধেও ছিল আমরা জানি বদর যুদ্ধের পটভূমি যারা জানেন তারাও জানবেন তো বদরের যুদ্ধের যে শোচনীয় পরাজয় যে যুদ্ধে তাদের সত্তর জন কাফের আবু জাহেল আবু সাহেব তারা যখন মারা যায় নিহত হয় তো এই যে যুদ্ধের বড় একটা ডিফিট এই ডিফিটটার প্রতিশোধ নেয়ার জন্যেই দ্বিতীয় হিজড়িট বদরের প্রতিশোধ নেওয়ার জন্য তৃতীয় হিজড়িতে সওয়াল মাসে তারা এই উহুদের মাঠে চলে আসে এবং নবিসাল্লাহ আলিম সাহাবিরা সাথে পরামর্শ করেছিলেন যে আমরা কি মদিনার ভিতরে যুদ্ধে অংশ নিব নাকি বাইরে যাব সাহাবাকে মধ্যে আনহুম পরামর্শ দিয়েছিলেন যে আমরা মদিনার এখানে যুদ্ধ করব ইনশা আল্লাহ তালা রাতের বেলা নবী সাল্লাহম আলহিসালাম একটা স্বপ্ন দেখেছিলেন যে তার তরবাড়ির একটা অংশ ভেঙে যাচ্ছে এবং একটা গাভি জবাই করা হচ্ছে এবং তিনি তার হাতটাকে একটা সুরক্ষিত দুর্গের মধ্যে প্রবেশ করাচ্ছেন পরবর্তীতে নবী আল্লাহ আলি সাল্লাম যে ব্যাখ্যাটা দিয়েছেন তাহলে এই যে তরবাড়ির ভেঙে যাওয়া অংশটা এখানে তার চাচা যেটা শাহাদাত দেখতে পাচ্ছেন তার এখানে আর অর্থ ছিল যে মুসলিমদের মধ্যে একটা দল শাহাদাতের সুধা পান করবে এবং সুরক্ষিত বর্মে হাত ঢোকানোর বিষয়টা ছিল এই যে মুসলিমরা শেষ পর্যন্ত মদিনাকে সুরক্ষিত করবে তো যেটা বলছিলাম যে এই সেই রোমা যেখানে পঞ্চাশ জন তীরন্দাজকে আজকে রাখা হয়েছিল বিকজ স্ট্র্যাটেজিক্যালি এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট ছিল এবং নির্দেশ দেওয়া হয়েছিল কোনো অবস্থায় যেন তারা সেখান থেকে নিচে নেমে না আসেন তো যুদ্ধ শুরু হওয়ার পর আলহামদুলিল্লাহ প্রথম দিকে মুসলিমদের অবস্থা অত্যন্ত ভালো ছিল এবং কাফেরা কিন্তু পলায়ন করা শুরু করেছিল এখন এখানে কনস্ট্রাকশন আছে আমরা হয়তো জিওগ্রাফিক্যালি এটা বোঝাতে পারবো না মুশ্রেকরা এখান থেকে পলায়ন করা শুরু করেছিল আর যেহেতু এই গিরিপথটা প্রোটেক্টেড ছিল তাই এদিক দিয়েও তারা আসতে পারছিল না এবং তাদের প্রায় তিরিশ থেকে চল্লিশ জন মোশরেক যখন মারা যায় নিহত হয় তখন মোশরেকা যখন পিছনের দিকে পলায়ন করা শুরু করলেন বা করল তখন এই জায়বল রোমা থেকে সাহবাইকার মধ্যে আল্লাহম যারা ছিলেন তারা আল গানিমা আল গানিমা গানিমতের সম্পদ গানিমতের সম্পদ বলে নেমে এসেছিলেন তো নেমে আসার ফলশ্রুতিতে এই জায়গাটা আনসিকিউর হয়ে যায় এবং আবু সুফিয়ানের সাথে আরেকজন যিনি সেনাবাহিনীর সহযোদ্ধা ছিলেন কাফেরদের পক্ষে খালেদ বিন ওয়ালিদ রদিউল্লাহ মানহু তিনি তখন মুসলিম হননি তিনি এই সুযোগটা কাজে লাগিয়ে পিছন দিক থেকে এসে প্রায় পঞ্চাশ জন ঘোর সাওয়ারকে সাথে নিয়ে এসে মুসলিমদেরকে পিছন থেকে আক্রমণ করা শুরু করেন এবং পলায়নকারী যারা কাফের ছিল মুসলিকরা তারা আবার সামন্ত্রী থেকে আক্রমণ করা শুরু করে এই দ্বিমুখী চাপে পড়ে ঠিক এই জায়গাটাতেই মুসলিমরা একটা উভমুখী চাপে পড়ে ইনস্ট্যান্ট খুব অল্প সময়ের মধ্যেই প্রায় সত্তর জন মুসলিম সাহাবি আল্লাহ হায়নহু আজমাইন তারা শাহাদাত রমিয়া সুধা পান করেন যার মধ্যে ওখানে আপনারা দেখতে পাচ্ছেন হানজাল্লাহ হায়নহু এবং হানজালা রদিআল্লাহ হায়নহু তাদের নখবাড়া আছে এবং এই জায়গাটাতে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি জন তাদের নাকবাড়া এখানে দেখতে পারবেন এবং অবশ্যই এখানে দাঁড়ালে আপনি জান্নাতের একটা গান পাবেন যেটা শুধু শুধু উপলব্ধি করা যায় এটাকে কোনো শব্দ অনুমতি দিয়ে ব্যাখ্যা করা যাবে না তো তারপরে মুসলিমদের যখন বিপর্যয় নেমে আসলো সাময়িক বিপর্যয় বীর বিক্রমে সাহাবিরা যুদ্ধ করেছেন ওই সময় আহ সাহাবি যাদের কথা না বললেই নয় বিন সাহাবিন রদি আল্লাহ আওয়াজ গোত্রের নেতৃত্ব দিয়েছিলেন হামদাল রদি আল্লাহনু ওসাহমায় রিয়ালহ ওসাহায় রদিউল্লাহ যিনি মদিনায় ইসলাম প্রচারের প্রথম দায়ী ছিলেন ইসলামের ইতিহাসের প্রথম দায়ী ছিলেন মোসাদ বিন উমায় রদি আল্লাহ যখন মক্কা থেকে নবী সাল্লাম বায়াতে আকবায় কুবরার পর আনসার সাহাবিদের সাথে তাকে পাঠিয়ে দেন এই মদিনায় তিনি সেই মদিনায় দাওয়াতি কাজ করার মধ্য দিয়ে প্রায় পঁচাত্তরটা ফ্যামিলিকে ইসলাম কবুল করেছিল তার মধ্য তার অসিলাই আল্লাহ কবুল করেছেন তাকে তিনি ইসলামের ইতিহাসের প্রথম দায়ী তিনি উহুদ যুদ্ধে শাহাদত বরণ করেছেন হানজাল আদি আল্লাহ সম্পর্কে অনেকে জানেন যে তিনি তার আগের রাতে বিয়ে করেছিলেন এবং যুদ্ধের দিন ফরজ গোসল না করেই তিনি যুদ্ধের মাঠে উপস্থিত হয়েছেন তিনি যখন শহীদ হন তার লাশটা উপরের দিকে ছিল এবং নবী সাল্লাহআ বলেছিলেন তাকে তারা গোসল দিচ্ছে খান আল্লাহ তো এগুলো আসলে ভার্সনে কথা বলে যতটার বোঝানো যায় এখানে এসে আপনি ফিল করলে এটা বুঝতে পারবেন